প্রতিদিনের মতোই সেদিন দাদু ডাকছিলেন, রাজু আয় বাবা, আজ তোকে একটা খুব মজার গল্প শোনাব গে। কিন্তু রাজু তখন তার নতুন মোবাইল গেমে ব্যস্ত। পরে শুনব দাদু, এখন না গি। দাদুর কণ্ঠে একটু হতাশা ফুটে উঠল। আচ্ছা থাক, কাল শুনিস উই. রাতে হঠাৎ করে বাড়িতে কান্নার রোল। রাজুর মা ছুটে এসে জড়িয়ে ধরল, দাদু আর নেই রে খি। সেই থেকে আজও রাজু নিজেকে ক্ষমা করতে পারেনি। প্রতিরাতে মনে পড়ে দাদুর সেই শেষ ডাক, একটা গল্পের জন্য। কত বড় একটা ক্ষতি। সময় আর ফিরে আসে না। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয়জনদের সাথে সময় কাটানোর মূল্য অনেক বেশি। তাদের ডাকে সাড়া দিতে দেরি করবেন না, কারণ হয়তো এটাই হতে পারে শেষবার দেখা। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।